আজকে আমরা ৪৫০ টাকা দিয়ে এক বল রাইস ও তার সাথে একটা আস্ত মুরগির প্যাকেজ কিনে খেলাম। আজকে বিকালবেলা দেখতে পারি আজকে প্রচুর গরম পড়েছে, আর এত গরমে ভাই আজকে আমার পরিশ্রম হয়েছিল অনেক, কারণ আজকে দোকানে প্রচুর কাপড়ও ছিল। কাপড় চোপড়গুলো ইস্ত্রি করতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে দোকানে সব কাপড়গুলো ইস্ত্রি করা শেষ করার পরেই দেখতে পারলাম যে আমার এক ফ্রেন্ড আসলো, তার সাথে কিছু ভাই ব্রাদারও ছিল। ওরা এসে বলছিল ভাই আজকে হবে নাকি? পরে আমি জিজ্ঞেস করলাম কি, পরে ওরা বলছিল যে ভাই আজকে ৪৫০ টাকার প্যাকেজ ছিল তা আমাদের এই বিরিয়ানির দোকানে। তাই ওদের থেকে টাকা নিয়ে চলে যাই দোকানে, কারণ বিরিয়ানি তো খেতেই হবে, কিছু তো করার নেই ভাই। দোকানে আসার পরেই দেখতে পারলাম তারা মাসের ১০ তারিখে এই প্যাকেজটা জুলাই অর্ডারটা করে দেই। অর্ডারটা করে আমরা চলে যাই দোকানের ভিতরে। এখানে এসে দেখতে পারলাম যে ভাই তারা দস্তরখানা খুব সুন্দরভাবে বিছিয়েছিল, এখানে বসারও খুব ভালো স্পেস ছিল। আমরা এখানে বসে রইলাম কতক্ষণ, কিছুক্ষণ পরে আমাদের খাবার চলে আসে। দেখতে পারলাম যে মুরগির পিসটা ভাই খুবই গরম ছিল ভাই, আস্ত মুরগি ভাই দেখতেও খুব সুন্দর লাগছিল। ভাই সব প্লেটে এক এক করে বেড়ে দিতে থাকি। খাবার বেড়ে দেওয়ার পরে আমরা খাবার শুরু করে দিই। খাবারটা ভাই খেতেও খুব সুস্বাদু লাগছিল আর খুব মজা হচ্ছিল। কিন্তু ভাই ওদের দেখে খাওয়া শেষ ভাই, কারণ ওরা অনেক তাড়াতাড়ি খাইছিল। আর আমার তো ভাই আমি আস্তে আস্তে খাই, কারণ ভাই আমার এত তাড়াহুড়া নেই। ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, তাই আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ করেই আমরা এক একজন উঠে পড়ি। তারপর হাতটা ধুয়ে দোকানের বিলটা ক্লিয়ার করে চলে যাই আমার দোকানে। তাই আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।